একাধিক সমবায় সমিতি থেকে ঋণ নিয়ে না মেটানোর অভিযোগ উঠল একাধিক ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগের তালিকায় তৃণমূলের বর্তমান জেলা সভাপতি সুজিত রায়, মাইসোরা অঞ্চলের তৃণমূলের প্রাক্তন প্রধান সাইদা শাবানা বানু খাতুন সহ একাধিক ব্যক্তির নাম, খবর সমবায় সমিতি সূত্রে। দু হাজার সতেরো সালে ধনঞ্জয়পুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি থেকে পনেরো লক্ষ টাকা, দু হাজার উনিশ সালে পাতন্দা সমবায় সমিতি থেকে প্রায় দশ লক্ষ টাকা লোন নিয়েছিলেন বর্তমান জেলা সভাপতি সুজিত রায়। এ বিষয়ে তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায়ের দাবি, তিনি চুরি তো করেননি।
আচ্ছা, আমার তো লোন আছে, চুরি তো করে নিইনি। ওই সমবায়ে তো আরো লোকের লোন আছে, তাদের তো খবর হয়নি। না না, আমি আমি কেন বলবো, আমি তো কিছু বলবো না।
পাতন্দা সমবায় সমিতির সভাপতি শশাঙ্ক শেখর মান্না বলেন, তিনি আসার আগে এই লোনগুলি পাশ হয়েছিল। দীর্ঘ সময় কেটে গেলেও শুধু সুজিত রায় নয়, অনেকেই লোন নিয়ে টাকা এখনও দেননি। বাড়ি বাড়ি নোটিশও পাঠানো হয়েছে, তবে সুজিত রায় সম্ভবত ব্যস্ততার কারণে আসতে পারেননি হয়তো।
অনেকেই তো আছে, ওটা আমাদের পূর্বতন আমরা আগেকার বোর্ডে নিয়েছিল। আমার আমলে ওই রকম নন এগ্রি লোন কেউ নেয় না, এবং যদিও দু একজন ওই বাদামে নিয়েছিল, ওরা পরিশোধ করে দিয়েছে। আর সুজিত রায়ের লোন আছে, কিন্তু ও শোধ করে দিলে করে দিতে পারে, কারণ ওর একটা এফডি করা আছে আমি যতটুকু জানি। তো ও সময় পায়নি, ও তো বিভিন্ন ঝামেলার মানুষ তো। এবং আমরা অনেকবার বা বাড়ির পার্টি পার্টিদের বাড়ি এসব যাচ্ছি, সবাই বলছে দেবো দেবো, কিন্তু ওটা তো আগে কার।
ধনঞ্জয়পুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজার অনন্ত মণ্ডল জানান, আমরা শেষ নোটিশ পুজোর আগে পাঠিয়েছিলাম, অল্প অল্প করে শোধ করছেন।
তাকে নোটিশ করা হচ্ছে, কিস্তিও দিচ্ছেন, অসুবিধার কিছু নেই। এবার বাকি কিছু জানতে হলে এটা অভ্যন্তরীণ ব্যাপার, বোর্ডের ব্যাপার, পরিচালক মণ্ডলী, লোন তো আর ম্যানেজার পারে না। তবে তখনকার ম্যানেজারও মারা গেছেন একুশ সালে, স্ট্রোক করে মারা গেছেন। আর পরিচালক মণ্ডলী ছিল আলাদা, ইলেকশনে নতুন বোর্ড এসছেন, এখন কিন্তু লোন বলুন যা বলুন কনস্ট্যান্ট আদায়ের প্রচেষ্টা জোর চালাচ্ছে।
বিজেপি নেতা দেবব্রত পট্টনায়কের নিশানায় তৃণমূল।
পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা গরিবের টাকা চুরি করবে, এটা আশ্চর্যের বিষয় নয়, এটা তাদের স্বাভাবিক কাজ। কতটা টাকা চুরি করেছে সেটা পশ্চিমবাংলার বাসীর কাছে আশ্চর্যের বিষয়। যে যত বেশি টাকা চুরি করবে, কালীঘাট তাকে সেরকম সার্টিফিকেট দেবে এবং তার বিনিময়ে সে তত বড় পদ পাবে।
লোনের টাকা সুজিত রায় মাঝে মাঝে দিচ্ছেন, তাই এখনই কোনো আইনি পদক্ষেপ নেওয়া যাবে না বলে পাল্টা জানিয়েছেন ধনঞ্জয়পুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজার।
লোন কালেকশান নোটিশ করলে কিছু দিচ্ছে, একদম যে দিচ্ছেন কিছু কিছু দিচ্ছেন, একদম অপ করেননি, যার জন্য কেস কাচারি করা যাবে না। কারণ যদি আপনাকে টাচে থাকে সেখানে আপনি কী করবেন? ওপর তো আপনার ব্যাংক ট্যাঙ্ক সব জায়গায় দেওয়া আছে, অসুবিধার কিছু নেই।
এখন লোনের টাকা পরিশোধে পরবর্তী কী পদক্ষেপ নেয় সমবায় সমিতিগুলি, সেটাই দেখার। জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, calcutta news.